হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। প্রথমেই বলি, Alokaupama vlog চ্যানেলে সবাইকে স্বাগত। মামা একটু হাই বলে দাও তো। তো আমার সকালে সব কাজ হয়ে গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই আগে। বাগান থেকে কচি কচি পুঁই শাক তুলে নিয়ে আসলাম। দেখে খেতে ইচ্ছে করছে কি না বলো? যাই হোক, পুঁই শাক চচ্চড়ি হবে। পুঁই শাক দিয়ে অনেক রকম অনেক কিছু খাওয়া যায়, কিন্তু আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে একটা নতুন কিছু করব। সেই নতুন কিছু তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আমি কি করব। এই পুঁই শাকের পাতার চপ বানাবো। এই পুঁই শাকের পাতার চপ বানানো হবে, তো তোমাদের দেখাবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। কেমন? টাটা। পুঁই শাকের পাতার চপটা আমি চালের গুঁড়ো দিয়ে করব। তো চালটাকে আগে ভিজিয়ে নিলাম, নিয়ে এটাকে শিলে বেটে নেব। আর পাতাগুলো এবার ছাড়িয়ে নেব। কচি কচি পাতা, পাতাগুলো দিয়েই শুধু চপটা হবে, আর বাদ বাকি ডাঁটাগুলো একটু চচ্চড়ি করা যাবে। তো পুঁই শাকেরও সব কিছুই ভালো লাগে। যাই হোক, চপ কিছু পাতা আমি কুচিয়ে নিয়েছি আর কিছু পাতা আমি গোটা গোটা রেখেছি। গোটা গোটা পাতা দিয়েও কিছুটা হবে আর কিছু কোচানো পাতা দিয়ে হবে। এবার সেই ভিজানো চালটাকে আমি শিলে বেটে নিচ্ছি চপ বানানোর জন্য। এই চালটা বাটা হয়ে গেলে একটা বাটিতে চালটাকে আমি নিয়ে নিলাম। তার মধ্যে পুঁই শাকের পাতা কুচিগুলো দিলাম, তার মধ্যে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, লঙ্কা কুচি দিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা কড়াইয়ে তেল গরম করে কড়াইতে দিলাম। এই তোমরা দেখতেই পাচ্ছ, এটা হতে একটু দেরি হবে। যাই হোক, আমার পুঁই শাকের পাতার চপ রেডি।